बाहर हो जाइए, आप लोग मीडिया हैं, चलिए बाहर हो जाइए, चलिए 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 बाहर हो जाइए। सब लोग से अनुरोध है कि ट्रैक से बाहर।
আবারও নজর রাখব রেল দুর্ঘটনার খবরে। মঙ্গলবার ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনের বান্ডাবাম্বুতে ঘটে যাওয়া ভয়াবহ ট্রেন দুর্ঘটনা সারা দেশে শোকের ছায়া ফেলেছে। হাওড়া থেকে মুম্বাইগামী সিএসএমটি এক্সপ্রেস ট্রেনটি লাইনচ্যুত হয়ে অন্তত 18টি বগি উল্টে যায়, যার মধ্যে 16টি বগিতে যাত্রীরা ছিলেন। প্রাথমিক সূত্রের খবর অনুযায়ী এ দুর্ঘটনায় অন্তত দুজনের মৃত্যু হয়েছে এবং 20 জন গুরুতরভাবে আহত হয়েছেন। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, ভোরের দিকে জামশেদপুর থেকে প্রায় 80 কিলোমিটার দূরে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার খবর পাওয়ার সাথে সাথেই উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদের উদ্ধার করে কাছাকাছি হাসপাতালে ভর্তি করে। স্থানীয় বাসিন্দাদের মতে, দুর্ঘটনার আওয়াজ এতটাই ভয়ঙ্কর ছিল যে আশেপাশের এলাকা কেঁপে ওঠে। কিছু অসমর্থিত সূত্রের দাবি, আহতদের সংখ্যা আরও বেশি হতে পারে। বর্তমানে ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। এই মর্মান্তিক দুর্ঘটনা সকলের হৃদয়ে গভীর দুঃখের সৃষ্টি করেছে এবং রেল কর্তৃপক্ষ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে আরও কঠোর পদক্ষেপ নেবে বলে আশা করা হচ্ছে।
হয় মানে ବାହାରି ଗଲା ଜାଗାଟା ପୁରା ଏଟା ପୁରା 11 କାରଣ ନାଇଁ थे। হ্যাঁ।
आगे जाओ।
11 କିଛି ହେଇଛି।
बाहर गला रहा है।